সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, হে নবী, আপনার রবকে আপনি যখন ডাকবেন মনে মনে ডাকবেন। কিভাবে? দিনাজপুরবাসী, এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দুনিয়ায় ছড়াবে। সবাইকে উদ্দেশ্য করে বলছি, জিকির যেহেতু ইবাদত, আরে জিলহজ মাস আসলে নবী যেটা বাড়িয়ে দিতেন, সুতরাং পদ্ধতি নেওয়া লাগবে নবীর কাছ থেকে, কোনো বাবার কাছে না। এক নম্বরে শব্দ কি? সুবহানাল্লাহ। দুই নম্বরে আলহামদুলিল্লাহ, তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বরে আল্লাহু আকবার। এর বাইরে কোনো জিকিরের শব্দ নেই, যদি থাকে ওগুলো দোয়া দরুদ। আমি কিছুক্ষণ আগে যেটা বললাম ওটা কোরআনের আয়াত, দোয়া হিসাবে আমরা পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ায় আমাদের কল্যাণ দাও। ওটা একটা দোয়া, আমরা পড়ি কোরআনের আয়াতকে দোয়া হিসাবে। আর জিকির এটা ইবাদত, এটা নামাজের।